নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। আসানসোল পৌর নিগমের আশা কর্মীরা বেতন বৃদ্ধি এবং নিয়মিত বেতন দেওয়া সহ বিভিন্ন দাবিতে 3 দিন ধরে কর্মবিরতির ডাক দিয়েছে। আজও তা অব্যাহত ছিল। রাস্তা অবরোধ করে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়। আশাকর্মীদের দাবি, দিন রাত কাজ করার পরেও তারা পর্যাপ্ত পারিশ্রমিক পান না। প্রশাসনের উচ্চ পর্যায়ে বারবার আবেদন করেও কোনো সুরাহা হয়নি। তাদের স্পষ্ট বক্তব্য, তাদের দাবি মানা না হলে কর্মবিরতি চলতেই থাকবে। বিষয়টি নিয়ে কি বললেন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মীর কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা, শোনাবো।
সকলের কাছে অনুরোধ করছি, সকল দিদিরা বসে যাও, ছড়িয়ে ছিটিয়ে এক জায়গায় চারিদিকে বসে যাও।
দিতে হবে, অবিলম্বে আমার সমস্ত বকেয়া পিএলআই সহ সমস্ত বকেয়া টাকা দিতে হবে, এই দাবিতে আন্দোলন চলছে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে।
এই দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলছে,
চলছে, চলবে।
বিক্ষোভ।
আমাদের গত 23 তারিখ থেকে লাগাতার কর্মবিরতি চলছে। আমরা গত 22শে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, মাননীয় আমাদের সঙ্গে দেখা করেননি। তারপর আমরা গত 11ই নভেম্বর ইউডিএম ববি হাকিমের দপ্তরে গিয়েছিলাম, সেখানে ওনারা আমাদের সঙ্গে দেখা করেননি। আমরা তাই বাধ্য হয়ে কর্মবিরতির দিকে গেলাম, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যতদিন না আমাদের দাবি আদায় হবে এই কর্মবিরতি চলবে। গোটা পশ্চিমবাংলা আজকে 2-3 দিন ধরে কর্মবিরতিতে আছে। রুরাল আশারাও শুরু করে দিয়েছে, তারাও বুধবার থেকে ময়দানে নেমে গেছে। আমরা মঙ্গলবার থেকে নেমেছিলাম আরবানের এইচএসডব্লিউরা। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা কর্মবিরতি করে যাব।
আজকে কি কর্মসূচি করলেন? দেখা
আমরা আজকে গোটা রাজ্যে আমাদের কর্মসূচি চলছে, জেলায় জেলায় সিওএস দপ্তরে ডেপুটেশন চলছে, রুরাল এবং আরবান মিলিয়ে ডেপুটেশন হচ্ছে।
দেখা গেল যে রোড ব্লক করতেও দেখা
একদম বাধ্য হয়েছি, কারণ আজকে এখানে ম্যাডাম অসুস্থ হলেন, আমরা ব্যস্ত হয়ে পড়লাম, অথচ আমার দিদিরা রাস্তায় ডিউটি করতে গিয়ে স্ট্রোকে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কোনো বেনিফিট তারা পায় না। যে দিদিরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 5 লক্ষ টাকা দেবেন, কিন্তু সেই বেনিফিট আজ পর্যন্ত গোটা পশ্চিমবাংলায় কেউ পায়নি। না গ্রামীণ আশারা পেয়েছে, না শহরের এইচএসডব্লিউরা পেয়েছে, কেউ পায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা যখন করেছেন, তখন আমরা চাই 24 সাল থেকে যত মেয়ে মারা গেছে তাদের সব মৃত্যুকালীন বেনিফিট দেওয়া হোক, কিন্তু উনি সেটা দেননি এখনো পর্যন্ত।
দিয়ে দেখা গেল যে আপনাদের আশাকর্মীদের একধারে বিক্ষোভ, তার মধ্যে পুলিশ কর্মী দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে পড়ে আশাকর্মীরাই কিন্তু আবার উঠিয়ে নিয়ে পরে যাচ্ছে।
একদম, এটাই আমাদের ধর্ম।
আমরা নিজেদের শরীর দেখি না, আমরা কিন্তু এখানে যে পুলিশ ম্যাডাম অসুস্থ হয়েছেন আমরা তার জন্য খুব অনুতপ্ত, কিন্তু আমরা বললাম ভেতরে ডাক্তার আছে, আপনারা ডাক্তারের পরিষেবা দিন। আমার দিদিরাও কিন্তু রাস্তায় অনস্পট এরকম মারা যায়, রাস্তাতেই ডিউটি করতে গিয়ে মারা যায়, কেউ একটা খোঁজ নেয় না, সিএমওইচ দপ্তরও নেয় না, ওনারা জানেনই না। অথচ এই দপ্তরটা কিন্তু এই দিদিরা কাজ করে চালায়।
এখন যদি আপনাদের দাবিগুলো পূরণ না হয়, এর পরবর্তী
আমরা লাগাতার আন্দোলনে চালিয়ে যাব, কর্মবিরতি চলবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা।
শহর আসানসোলের মহিশিলা কলোনি কার্যত একটি আধুনিক উপনগরী। আবাসন শিল্পের চাহিদা মেটাতে ক্লাসিক রিয়েলটোর্স আরও একটি প্রকল্প তপতি এনক্লেভ G+5। Tapati এনক্লেভে আপনি পাবেন 3 বিএইচকে ও 2 বিএইচকে আধুনিক রুচিসম্মত মনের মতো ফ্ল্যাট। বিশাল কম্পাউন্ডে রয়েছে গার্ডেনিং থেকে শুরু করে parking plaza, 24x7 lift, electric, water service and many more. সবুজ প্রকৃতির মাঝে দূষণ মুক্ত পরিবেশে নির্মিত হচ্ছে তপতি enclave. Tapati enclave, Shimultala, beside wax museum, 1 number Mohishila colony, Asansol. For more details contact 8391909997 and 9735120312.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation, 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.